আসসালামু আলাইকুম। আপনার কি মনে আছে শেষ কবে চিন্তা ছাড়াই শান্তিতে আপনি ঘুমিয়েছেন? রাতের নীরবতা যখন আপনার চিন্তাকে গ্রাস করে, তখন মনে হয় না জীবনের বোঝাটা বুঝি আর বইতে পারবেন না? পরীক্ষার ফল, চাকরির টেনশন, পারিবারিক সমস্যা, আপনার সন্তানের ভবিষ্যৎ, এই শত শত চিন্তা আপনার জীবনকে বিষিয়ে তুলছে না? যদি আমি আপনাকে বলি, এই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি আপনার দুশ্চিন্তা দূর করার গ্যারান্টি দিয়েছে এমন একজন যার কাছে এই আকাশ, এই জমিন, আপনার অতীত আর এই পৃথিবীর সবচেয়ে বড় মালিক। হ্যাঁ, আমি আমাদের সৃষ্টিকর্তার কথাই বলছি, আল্লাহ মহান রব্বুল আলামিন। আজ আমরা সেই অসাধারণ প্রতিজ্ঞা নিয়ে কথা বলবো, যার শিরোনাম হলো চিন্তা করো না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, চিন্তা থেকে দূরে থাকো আর আমার দিকে ফিরে আসো। হে বান্দা, তুমি চিন্তা করো না, আমি তোমার সব সময় তোমার পাশেই রয়েছি। আর বান্দা, শুধু তুমি আমাকে ভুলে যেও না।